হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি বান্ধবীর বাড়িতে রাত্রে। এই দেখছো আমাদের সব বন্ধুরা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো আমরা যাবো এখন, ঠাকুর ঠাকুর দেখাবো এবং অনুষ্ঠান বি হচ্ছে। চলো। গায়ে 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 বন্ধু বাড়িতে গায়ে গায়ে হ্যাঁ কি গো
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
কি গো বন্ধু বাড়িতে বন্ধু
आज की रात
খুব ভালো হয়েছে আমাদের এইসব গাছ, বড় বড় গাছ। আর এগুলো পিছিয়ে বাবা না না কিছু হয়নি ভাই, দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো তাহলে আসলে দেখছো তো খুব সুন্দর হয়েছে। আর পাশে ঠাকুর আছে, তো পাশে ঠাকুর আছে, অনুষ্ঠান বি হচ্ছে, তোমরা আসো দেখবে। আর তোমাদের সব বেগুন তো খেতে পারো। আর এদিকে আসো, গাছ আছে, সুন্দর হয়েছে কিন্তু লাইটিংটা আমাদের। তাহলে চলো ভিতরে দেখে ঠাকুর ঠাকুর দেখাবো। খুব জাম, তার জন্য এদিক দিয়ে যাচ্ছি আমরা, ফাঁকা রাস্তা। তাহলে আসো ঠাকুরটা দেখাই তোমাদের, ঠাকুরটা খুব ভালো হয়েছে, আর দেখাবো আসো। আর কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার আর গান ফাতা শেয়ার করে দেবো দিদি বন্ধু গার্লফ্রেন্ড
रहे हो? समझ रहे हो आप?
দিদা দাদু সব লোকে। তাহলে আসো তোমরা দেখবে। তো লাইটিং বা ফুলের কাজটা কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট ভালোভাবেই করবে, ঠিক আছে? দাদু ভালো তো? কিরকম আছো? ভালো আছো? বাহ ভালো।
এসে বলছে একটু বুড়ি মারিয়া নিয়ে আসে, তাহলে তো ঝাঁটা পিটা করবো বলো।
তাহলে আসো, এদিকে ঠাকুর আছে, ঠাকুরটা দেখাচ্ছি, আর অনুষ্ঠান বি হচ্ছে।
দেখো বাবু, তোমার আমি ঘরে নেই, আমি তো ঘরে নেই মানুষটা। তোমার সাতটা টাকা হয়েছে আর পেটে বেঁধে আছে।
मजा हुस्न का आंखों से लीजिए आज की रात।
এই যে ফুলের কাজটা খুব সুন্দর হয়েছে, তো তোমরা ভাল লাগে লাইক কমেন্ট আর গান ফাতা শেয়ার করে দেবো, ঠিক আছে?
आजा दिल में ओ लड़की दीवानी, मुझ पे कर दे इतनी।